হ্যালো ফ্রেন্ডস, আমরা গিয়েছিলাম আমাদের ছোট্ট ভাগ্নি সুহানির অন্নপ্রাশনে। আর সেখানে গিয়ে কি কি খেলাম আর শেষে সুহানির সাথে এটা কি হয়ে গেল জানতে হলে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তো আমরা তো সকাল সকাল ঘুম থেকে উঠেই পৌঁছে গেছি সুহানিদের বাড়িতে। আর এইদিকে সুহানিও দেখছি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, কারণ অন্নপ্রাশনের দিন সকালে তো অনেক নিয়ম থাকে। আর এইদিকে সুহানি আর সুহানির বাবা মা বসে গেছে একটি নিয়ম পালন। কাণ্ড দেখুন, একটা ডোর সুহানের হাতে বাঁধতে গিয়ে তার বাবা মা দুজনে হিমশিম খেয়ে যাচ্ছে। আর সুহানিও তো নাছোড় বান্দা, কিছুতেই বাঁধতে দেবে না। এইদিকে আমরা চলে এসেছি শুটিং দেখতে। না না, কোনো মুভি শুটিং না, এখানে হবে সুহানির ফটোশুট। বিভিন্ন রকম পোজ দিয়ে এখানে হচ্ছিল ফটোশুট, কিন্তু তার মাঝখানেই হয়ে গেল একটি দুর্ঘটনা। এই প্লাস্টিকের জিনিসটার ওপর সুহানিকে শুইয়ে ফটোশুট করার সময় ঠিক হলো এই বিপত্তি। সুহানি পুরো পিছন দিকে উল্টে পড়ে গেল, আর তখনই সুহানির কি কান্না। ভাগ্যিস তেমন বড় কোনো ক্ষতি হয়নি। গরমে এতক্ষণ শুট করে তো মেয়ে পুরো ক্লান্তই হয়ে গেছে, তাই এসিতে শুয়ে একটু কার্টুন দেখতে দেখতে রেস্ট নিচ্ছে। আমাদের সুহানি একটু ঘরে শান্তিতে খেলা করছিল, সেখানেও দেখি ক্যামেরাম্যান দাদারা এসে উপস্থিত ফটোশুট করতে। ঠিক আছে, ওরা ফটোশুট করুক, আমরা ওইদিকে যাই, কি হচ্ছে দেখি। আরে বাস, এইদিকে তো আবার খাওয়া দাওয়ার পালা চালু হয়ে গেছে। ভাইয়ে ভাইয়ে কত মিল দেখেছো, দুজনে এক থালায় খাচ্ছে। এদিকে সকালের ব্রেকফাস্টে ছিল সাদা আলুর চচ্চড়ি আর গরম গরম লুচি। তোমাদের দাদা ভাইও এক্সপ্রেশন দিয়ে বুঝিয়ে দিল খাবারটা কেমন। আর আমরা এদিকে বসে গেছি সুহানির অন্নপ্রাশনের থালাটা সাজাতে। 5 রকম ভাজা, নানান রকম মাছ, চাটনি, পায়েস, মিষ্টি সব কিছু দিয়ে থালাটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। দেখো তো কেমন লাগছে। এবার সুহানির স্নান করানোর পালা। লাল হলুদ ফুলের সাজে সুহানিকে খুব মিষ্টি লাগছিল, ঠিক যেন একটা ছোট্টখাটো পরী। কিন্তু এত সাজগোজ আর লোকজনের ভিড়ে বাচ্চাটার খুব অস্বস্তি লাগছিল, খুব কান্নাকাটি করছিল। আর এইদিকে দেখো সুহানের খাওয়ার জায়গাটা কি সুন্দর করে সাজানো হয়েছে, আর খাবারগুলোতেও খুব সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছিল। তোমরাই বলো কেমন লাগছে। এইবার হবে আরেক ধরনের নিয়ম, যেখানে সুহানির সামনে অনেক রকম জিনিস থাকবে এবং ও যেই জিনিসটা প্রথম স্পর্শ করবে তার উপর বিচার হবে ও ভবিষ্যতে কেমন হবে। ও তো প্রথমেই মাটি আর তারপর গীতা স্পর্শ করেছিল। এরপর হবে অন্নপ্রাশনের সবচেয়ে প্রধান নিয়ম, যেটা হচ্ছে মামার হাতে পায়েস খাওয়া। এবার সুহানি ওর মামার কোলে বসে প্রথমবার ভাত আর এত রকম সবজি দিয়ে খাবে। এদিকে আমরাও খেতে বসে পড়লাম। খাবারে ছিল ডাল, আলু ভাজা, কিন্তু আলু ভাজার মধ্যে আমাকে শুধু লঙ্কা দিয়েছে, তারপর বলাতে লঙ্কার সাথে আলু ভাজাও দিয়েছে। এরপর পুঁইশাক চচ্চড়ি, কাতলা মাছের কালিয়া এইগুলোও ছিল, তবে সেটা ভিডিও করতে ভুলে গেছি।
এরপর আমরা সন্ধেবেলা চলে গিয়েছিলাম যে ব্যাঙ্কোয়েটটা ভাড়া করা হয়েছিল সেখানে। ডেকোরেশনটা তো দারুণ হয়েছিল, সুহানির কত বড় ছবি লাগানো ছিল ওখানে। গিয়ে তো দেখি সুহানি ঘুমিয়েই পড়েছে, তাই ওর আর ভিডিও নেওয়া হলো না। এরপর হাতে চলে এলো তিন রকমের কাবাব দিয়ে একটা স্টার্টারের প্লেট। দেখো, আমার একটা ক্যামেরাম্যানও জুটলো না, তাই নিজেই নিজের ভিডিও নিচ্ছি আয়নার সামনে দাঁড়িয়ে। এরপর ঠান্ডা ঠান্ডা থামস আপ নিয়ে নিলাম আর একটুখানি রিফ্রেশ হয়ে গেলাম। গরমের মধ্যে খুব ভালোই লাগছিল খেতে। দেখো, আরেকবার ভালো করে তোমাদেরকে বাইরের ডেকোরেশনটা দেখিয়ে দিলাম, কি সুন্দর না? অনেক রকম ফ্লেভারের আইসক্রিম ছিল, তার মধ্যে আমি চকলেট আর ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিমটা নিয়ে নিয়েছি। দেখো, যতই গরম পড়ুক আমরা মেয়েরা মেকআপ করতে কিন্তু ছাড়বো না। আর ছেলেরা ক্যামেরার সামনে কেন এরকম করে বুঝি না। এবার তো রাতের ডিনার করার পালা। মেনুতে কি কি আছে এবার তাহলে দেখে নি চলো। প্রথমেই আমি তো গিয়ে লাইন টাইন ভেঙে আগে ঢুকে গেলাম, আর গিয়ে দেখলাম রাধা বল্লভী। তো আগে প্লেটটা নিয়ে জাস্ট একটু মুছে নিয়ে নিলাম, আর তার পাশেই ছিল চানা পনির, সেটাও নিয়ে নিলাম। আর তার সাথে এখানে ছিল ফিশ ফ্রাই। একটা ভেটকি মাছের ফিশ ফ্রাই নিয়ে আর তার সাথে স্যালাডটা নিয়ে আমি চলে গেলাম বসে বেশ খাবারটা এনজয় করতে। বসে খাওয়ার অ্যারেঞ্জমেন্টটাও বেশ ভালোই করেছিল। আর রাধা বল্লভী আর চানা মশলার কম্বিনেশনটা তো জাস্ট ওয়াও। তোমরা আমার এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো কেমন লাগছে। আর এই জায়গাটাতেও খুব সুন্দরভাবে বেলুন দিয়ে সাজানো ছিল, ডেকোরেশনটা দারুণ ছিল। তোমরা দেখো সবাই একসাথে বসে কি সুন্দর খাচ্ছি আমরা। আর এইদিকে আমি দেখো খেতে খেতে ভাবছি ওইখানে এত ভিড় কেন, নিশ্চয়ই ওখানে মাটন আছে। তাই আমিও তাড়াতাড়ি প্লেটটা নিয়ে চলে গেলাম। গিয়ে তো একটু রাইস নিয়ে নিলাম। তারপর ভাবছি এইবার হয়তো আমার মাটন দেবে, কিন্তু না, এখানে দেখি মাছ। তারপর ভাবলাম ঠিক আছে একটু মাছের কালিয়াও নেওয়া যাক। আমি দাদাকে বললাম না না, আমাকে সব থেকে ছোট পিসটা দাও। দাদা দেখছি খুঁজেই পাচ্ছে না, তাই আমিই দেখিয়ে দিলাম। সব থেকে মাছের ছোট পিসটাই নিলাম, কারণ কি বলতো মাটন খেতে হবে তো। অবশেষে মাটনের কাউন্টারে এসে পৌঁছালাম আর দাদাকে বললাম তুমি দিয়ে যাও দিয়ে যাও। দাদাও এদিকে এক পিস দু পিস তিন পিস করে দিয়েই চলেছে, আর আমি ঠায় দাঁড়িয়েই আছি। আরে মাটন লাভার বলে কথা কি, তাই তো। আরো মাটন নিচ্ছিলাম, বাট মাটন কাউন্টারে এত ভিড় যে সবাই বলছে আমাকে দাও আমাকে দাও। তাই আমি ভাবলাম থাক, আমি তাহলে এইটুকুই খাই আগে। তোমরা কারা কারা আমার মতো এরকম মাটন লাভার আছো একটু কমেন্টে এসে বলো তো। দেখো খাওয়ার পর তো চাটনি, পাঁপড়, মিষ্টি এইগুলো তো থাকবেই, তো এইগুলোও নিয়ে নিলাম গিয়ে। আর এই সন্দেশটা তো আমার বেশ লেগেছে, এটা হচ্ছে ম্যাঙ্গো সন্দেশ। দেখেছো তো এত নরম যে তুলতে গিয়েই ভেঙে যাচ্ছে। আর তার সাথে গোল গোল নরম নরম সাদা সাদা রসগোল্লা। আজকের দিনটা তো আমার খাওয়া দাওয়া আনন্দ মজা সব নিয়ে দারুণ কাটলো। তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।